Hi everyone, welcome our another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ির সামনে মাটির রাস্তা, মাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তারপরে আমি চলে আসলাম আমাদের এই পাশে ঢালাই রাস্তায়। তো দেখো, আমি এখন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, তার কারণ খুব রোদ্দুর আর গরম, আর তাছাড়া আমি এমনিও ছাতা ইউজ করি সবসময়। তো দেখো, আমি এখন মেন রোডে চলে এসেছি হেঁটে হেঁটে। এটা হলো আমাদের মানিকশিরার মেন রাস্তা। তো দেখো, সামনে দেখতে পাবে এখানে মন্দির দেখা যাচ্ছে, এটা হলো ইস্কন মন্দির আমাদের মানিকশিরার। তারপরে একটু দাঁড়িয়েছিলাম, টোটো আসলো, টোটোতে উঠলাম, উঠে আমি যাচ্ছি ঠাকুরনগরের দিকে। তো দেখো, আমাদের এখানে রাস্তাঘাট কতটা সুন্দর আর গাছপালা চারিদিকে ভরা। তো দেখো, আমি ঠাকুরনগর নেমে গেছি। তো হেঁটে হেঁটে ঠাকুরনগরের রেল লাইন পার হচ্ছিলাম। তো আমাদের ঠাকুরনগর স্টেশন দেখতে পাচ্ছ। এই ঠাকুরনগর স্টেশনে যখন মেলার টাইমে প্রচুর লোক থাকে, এত ভিড় ট্রেনে ওঠা যায় না, রেল লাইনেও লোকের গাদাগাদি, দেখতেই পাচ্ছ। তো আমি যেই দোকানে যাবো সেই দোকানটাতে চলে এসেছি, কিছু জিনিস কিনবো তার জন্য। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব, তাই গেট পার হচ্ছি। তো দেখো, আমি গেট পার হয়ে প্রায় চলে এসেছি অনেকটাই। তো আমি এখন টোটোতে উঠবো। তো দেখো, আমি টোটোতে উঠে পড়েছি। আস্তে আস্তে আমি বাড়িতে আসার জন্য রওনা হয়ে গেছি। তো দেখো, এই পাশে চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, এখানেও একটা মাটির রাস্তা মতো রয়েছে। তো তোমরা কে কে এরকম এদিক ওদিক দরকারে যাও, আর তোমরা কে কে টোটোতে উঠতে ভালোবাসো জানিও। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তাই আমাকে টোটোতেই যাতায়াত করতে হয়। বাড়িতে থাকলে আমি বাইকে যাতায়াত করি। অভ্যেসটাও খুব খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন যেহেতু বাড়িতে নেই তাই টোটোতেই যাতায়াত করছি। অটোতে উঠতে আমার একদমই ভালো লাগে না, তাই আমি টোটোতেই যাতায়াত করি। তো দেখো, আমি বাড়িতে চলে এসেছি, তাই হেঁটে হেঁটে বাড়িতে আসছি। তো দেখো, আমি এখন বাড়িতে ঢুকে গেছি, দরজাটা খুলছি। তো দেখো, আমি আমার বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগছে জানিও।